একদিন নীরব একটি সকালে রাস্তার পাশে বসেছিল এক গরিব বৃদ্ধ মানুষ। তার পরনে ছিল জীর্ণ কাপড়, চোখে ছিল দীর্ঘ জীবনের ক্লান্তি, আর হাতে মাত্র এক টুকরো শুকনো রুটি। হঠাৎ করেই তার সামনে এসে দাঁড়াল এক ক্ষুধার্ত শিশু। শিশুটির চোখে ছিল অনাহারের ব্যথা, মুখে ছিল না কোনো কথা, শুধু একটি আকুতি। বৃদ্ধ মানুষটি এক মুহূর্ত ভাবল না। নিজের ক্ষুধা, নিজের কষ্ট, সবকিছু ভুলে গিয়ে সে রুটিটা তুলে দিল শিশুটির হাতে। শিশুটি চোখ ভরা হাসি নিয়ে চলে গেল। আর বৃদ্ধ মানুষটি নীরবে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর উপর ভরসা রাখল। রাত নামল। ক্লান্ত শরীর নিয়ে বৃদ্ধ ঘুমিয়ে পড়ল। ঘুমের মাঝে সে এক আশ্চর্য স্বপ্ন দেখল। দেখল জান্নাতের আলো ঝলমল এক বাগান। চারদিকে শান্তি, প্রশান্তি আর নূরের আলো। সেই বাগানের মাঝখানে তার জন্য অপেক্ষা করছে একটি সোনার থালা, যা আলো ঝলমল করছে। হঠাৎ এক সুমধুর কণ্ঠ ভেসে এল, আল্লাহর পথে দান কখনো বৃথা যায় না গি। ভোরের আলো বৃদ্ধের ঘুম ভাঙল। তার চোখ বেয়ে গড়িয়ে পড়ল অশ্রু। সে বুঝে গেল, মানুষের দেওয়া দান ছোট হতে পারে, কিন্তু আল্লাহর কাছে তার প্রতিদান হয় অসীম। হাত তুলে সে আল্লাহর শুকরিয়া আদায় করল আর মনে মনে বলল, হে আল্লাহ, আমাকে দান করার তৌফিক দিয়েছ, এইটাই আমার সবচেয়ে বড় সম্পদ। ঘে।